গোবিন্দর নামে সবাইকে নমস্কার। যথা জীব তথা শিব, সারা বিশ্ব আমাদের ভাই বন্ধু পরিবার, এটাই তো আমাদের ভাবনা চিন্তা। এদের বিচার কি? এদের সাথে ভাইচারা কারা নিবে বলতে পারো? এতদিন আমাদের কি চূড়ান খিলাইছে, কি টুপি পরাইছে, মানে ওদের ভাইচারার টুপি পরানো ছিল আমাদের মাথায়। এক একটু করে উঠোচ্ছে, তার যত তাড়াতাড়ি নামাতে পারবা ভাইচারার টুপি, সেকুলারের টুপি নামাও। দেখছো অবস্থা, দেখো কি হচ্ছে। কাশ্মীরের গন্ডগোল চলে আসে বাংলায় বর্ডারে, আর বাংলাভাষী এখন ওই যে দেখো না, চারিধারে মাইক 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 মাইক, আর কোনো তার টাইম নাই, ওতে টাইম আছে। সনাতন ধর্মের নামে দেখতেছি এই যে বাস্তু পূজা গেল আসতেছে, সব নিয়ে পুজো করে নাই, পিকনিক খাইছে, ইংরেজি ব্রত পালন করছে। আবার কেউ সনাতন ধর্মের নামে করে কত কি করতেছে দেখতেছি। সনাতন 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 বলে আমরা চিল্লাবো, আর সনাতনের মা মাসি একখানে কর্মবচন বাক্য দ্বারাই, তাই না? আর ওদিকে তারা ঠিক আছে, ওই জন্য তো তারা জুত পাইছে যে শালা গে মাথার পরে সেকুলার টুপি চাপাই দিছি, দেখবে বুঝে কেমন ঠাই চিল্লাইয়ে। আর চিল্লাচ্ছি আমরা জব থেকে ভারতবর্ষে আক্রান্ত আইছে, ইংরেজ আইছে, তর থেকে চিল্লাচ্ছি না, শান্তি পেয়েছি কোনো সনাতনী? সারা বিশ্বের কোনো জায়গায় শান্তি কর্ম করে অর্জন করে নিতে হয়। মুখ দিয়ে চিল্লালি হরে হরে কৃষ্ণ কৃষ্ণ রাম রামে শান্তি আসবে না, মালা চন্দনে শান্তি আসবে না। আর সে শান্তি সত্যের মানে সে কর্ম সার্থিক কর্ম হতে হবে, জীবের জনগণের কল্যাণ হতে হবে, বিশ্বের কল্যাণার্থে হতে হবে। একজনের গলা কাটিয়ে তুমি স্বর্গে যাবা, স্বর্গ কয়খান? বলি প্রত্যেকটা জীবের শরীরের রক্ত কয় কালারের? এক কালারের। প্রত্যেকটা জীবের স্বর্গ এক জায়গায়। দুনিয়ারে কব কি আমার, কতি পারি অনেক কিছু, এমন কিছু বলতে পারি না, মানে যত ভালো কথা মুখ দিয়ে বেরোয় কালীর কৃপায়, আর তত বিচারও সেরকম আছে। কেননা কালী আর মহাকাল, দেখো তাদের রূপ, তাদের ক্রোধ, তাদের শরণাপন্ন আমরা। সেই জন্য ভুল করবা না, সাথে আসি জান পরাণ দিয়ে। অন্যায় করবা তো ভাই বোঝো তো জামানা বদলে গেছে।